বইয়া পাই বাজারে যাই দেয় আমার যাইতেও পারি না, আমি পাইতেও পারি না বাবা।
কেউ দেয় না?
ওই এখানে তো কেউ নাকি ওই এখানে আমার কেউ দেয় না।
না, খোলা পাঁচশো টাকা।
আমি পাইছি বাবা, আপনারা যদি দয়া করেন তাই আমি পাবো। গন্ডায় আমারে দেয় না, জায়গা জায়গা আমারে দেয় না, আরেকজনের দেয়।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার বাসা কোথায়? আলাউদ্দি। ও, গ্রামের বাড়ি কই? ভোলা। তো এই বয়সে ভিক্ষা করতেছেন,
আবার কেউ নাই বাবা, আমি রিক্সা সম্পর্কে অ্যাক্সিডেন্ট হয়ে গেছি, দুটা পার লেগে মাথার লেগে আমি হাঁটতে পারি না। দুই এক জায়গায় বইয়া যাই, তার মনে চায় দেয়, না মনে চায় না দেয়, আমার কোনো কামাই করে দশ টাকা কাম করে।
আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে আছে মনে করেন না খাওয়ার মতন, এখন সংসার চালাই, এখন ঘুরি ঘুরি এরা পারে না। আমার কি করবো? এই যুগে যুগে সব বলছিল অনেক সুন্দর।
স্বামী?
যে মারা গেছে আশি উপরে আছে নিজে
ও, তো এখানে থাকেন কোথায়? কার কার সাথে থাকেন?
আমি একাই ঘর ভাড়া নিয়ে
একাই ঘর ভাড়া দিয়ে? ও, আপনার ছেলে টাকা পয়সা দেয় না?
ছেলে কামাই নাই বাবা, অসুস্থ,
ও,
এদিকে কামাইতে পারে না। হ্যাঁ, এই সংসারে গেঞ্জাম গেঞ্জাম খোলা মাইয়া
দেখুন দর্শক,
খাই না চালে না খাই।
মানুষ কত অসহায়,
কত মাসে যে বাজার করিয়া দেয়, ঘরের সম্পূর্ণ বাজার দেয়, টাকা দেয়, এটা দেয় সেটা দেয়, মুড়ি বইয়া পাই ওই বাজারে যাই দেয় আমার যাইতেও পারি না, আমি পাইতেও পারি না বাবা।
কেউ দেয় না।
ওই এখানে তো কেউ নাকি ওই এখানে আমার কেউ দেয় না। ওই যে দিয়া গেছে একবার ভাত, একজন এদিকে আমি তো সকালবেলা
ঠিক আছে। তা আপনার আপনার জীবনেরই বলেন যে এখন আপনার এই অবস্থা কেন আর কি?
এই অবস্থা, কারণ স্বামী মারা গেছে, ছেলে মেয়ে নাই, কামাই করতে পারি না, জায়গা জমি না বিপদ নিয়ে বইয়া গেছে, এখন কামাই করেন না কেউ নাই।
হ্যাঁ।
এখন এই অবস্থা খারাপ আর কিছু নেই। কাম করতে পারতেন তিনটাও করতেন ঢুকি, ততদিন কাম করিয়া বাসা খাইতে পারতাম, এখন তো আমি নিজেই চলতে কাম করে আমার
ও, তা সকালে কি খাওয়া দাওয়া করছেন?
সকালে একজন একটু চা খাওয়াইছে, খাইয়া আইছি, আর হলে যে একজন এক কেক লইয়া দিয়া গেছে।
ও আচ্ছা আচ্ছা।
এই ছিল।
তো এমনিতে এখানে এই যে ভিক্ষা করে কয় টাকা পান?
পাই না, আগে তো পাইছি, আগে তো দুইশো তিনশো এরকম পাইছি। এখন পরশু দিন পাইছি ষাট টাকা, কাল পাইছি নব্বই টাকা, ঘর ভাড়ার তিন হাজার টাকা।
ও দেখুন দর্শক, আসলেই এই খালাম্মা খুবই অসুস্থ, মানে অসহায় এবং অসুস্থ আছে।
খাইয়া তারপরে
দেখুন খুবই অসহায়, সে ঘর ভাড়া তিন হাজার টাকা, তারপর খাওয়া, হ্যাঁ তারপর বলেন।
আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নাই বাবারে।
হ্যাঁ জি জি।
আমি স্বামী দিয়েও সুখ পাই নাই, বাবা মা দিয়েও সুখ পাই নাই। ওর থেকে ছোট হওয়ার গলা পর্যন্ত তুইয়া বাবা মা হারাইছি।
ও
এই পরে এই পর্যন্ত আমার জীবনটা এই হালেই যাইতে আছে। কিন্তু আমার ছেলে সন্তান যারা হইছে তাগো জীবনটাও এই হালে যাইতে আছে।
ও
আমি কার কাছে যাই একমাত্র?
দেখুন দর্শক, এই সমস্ত অসহায় মানুষদের আপনারা একটু সহযোগিতা করুন, যে যেখান থেকে পারুন একটু সহযোগিতা করুন। এরা সত্যি অসহায় অবস্থায় আছে।
আমি কোনোদিনও দশ টাকা সহায় পাই নাই। এখন একটা বয়স্ক ভাতা করছি, বহুত আড়া আড়ি টাকা পয়সা খরচ করিয়া দুই বছর পাইছি ছয় হাজার করিয়া বারো হাজার।
হ্যাঁ হ্যাঁ
এর পরের থেকে একারে তিন তিন বছরই বন্ধ।
বন্ধ হয়ে গেছে।
এর পরে দেড় হাজার করিয়া দিতে চার পাঁচ মাস পর এই এরপর এখন আবার দেয় না। এই হালে আছে।
দেখুন দর্শক, এই খালায় খুবই অসহায় এবং
এখানে বলছি জন্য গালাগালি করে, এখানে বলছি কা
হুম
ভিক্ষুকের তার কিছু নাই, গরিবের রাস্তায়ও জায়গা নাই। পিঠা দিয়া পিঠা, ঝাড়ু দিয়া পিঠা, যা তা কয় পানি দেয় মারতে পারি না।
হুম তাই খালা, আপনাকে এখন আমি কিছু খাবেন, কিছু খাবেন নাকি? কি দিলে আপনি এখন খুশি হবেন আর কি, কি দিলে আপনার ভালো হবে?
বাবা আমার খাওয়ার খাওয়ার কিছু নাই, আমি খাবো না এখন। আমার টাকারই আমার দরকার।
ও, আপনি কিছু টাকা দিলেই হবে।
আমার কিছু টাকা ঘরের বাজার নাই, কিছু নাই আমার ঘরে।
হ্যাঁ, কিছু নাই,
এই যে যা পাই একশো টাকা করিয়া দশ টাকা পাঁচ টাকা করিয়া করিয়া ঘর ভাড়া লেগে দশ দশ তারিখে ঘর ভাড়া দিতে হয়। আমি খুব অসহায় বাবা। আল্লাহ
ঘরে বাজার নাই, কি কি বাজার লাগবে?
মনে করো চাল ডাল, ডাল তো তেমন খাই না, মনে করো কিছুই নাই, হলুদ মরিচ নুন তেল
কিছুই নাই।
ওই যদি বাড়ি এক টাকা দশ টাকা পাঁচ টাকা পেঁয়াজ নেই, বা দশ টাকা তেল নেই, পাঁচ টাকা কাঁচা মরিচ নেই, এইভাবে আমার জীবনটা এইভাবে যাইতে আছে, এইভাবে যাইতে আছে।
হুম হুম
আমি মনে করি এই দিন আমি মালিকের কাছে এইটাই চাই।
হুম হ্যাঁ
আমি দিয়া সুখ পাইলাম না, মাইসের বাপ পাইলাম না, হয় স্বামী দিয়া আমি দিয়েও পাইলাম না, কত চাকরি দিয়েও পাইলাম না, জীবনে দিয়েও পাইলাম না, কি দিয়ে বকলাম?
হ্যাঁ
আর আমার সময় শেষ, আর আমার কিছুই। আবার যদি আল্লাহ রাসুল কোনোদিন আমার সহায় করিয়া কান্দা লয় বুকে লইলে লইতে পারেন নাই,
হ্যাঁ
এই একটাই আমার কথা।
খালা, তাহলে আপনার কিছু বাজার করে দেব?
নেন বাবা, আমি যেটা ভালো মনে করেন।
আপনি কি বাজারে যেতে পারবেন?
টাকাটা দিলেই ভালো হয়, আমি রাস্তা যাইতে পারি না বাবা।
টাকা দিলে ভালো হবে।
টাকা দেন তাহলে আমি ঘর ভাড়াটাও দিলাম, নিজে টুকটাক করে। আসল চিন্তা আমার ওই জায়গায়, আসল চিন্তা আমার ওই জায়গায়, খাই আর না খাই তবে আমাকে
আচ্ছা, তাহলে আপনার টাকা দিলে হবে। আচ্ছা, কয় টাকা দেবো?
আপনি খুশি হয়ে যদি আমারে পাঁচ হাজারও দেন তাও আমি রাজি, দশ হাজার হাজার দিল রাজি, এক টাকা দিল আমি আল্লাহর কাছে খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছর থেকে আমার লেগে মিলায়, এটাই আমি রাজি।
হ্যাঁ, দেন।
আমি খুশি করি আপনাদের থেকে আরো দোয়া। এই হ্যাঁ পাঠাইছে আপনাদের, আমার কাছে হ্যাঁ পাঠাইছে, নাইলে আপনারা আইতেন না। আমি জানি,
সুপ্রিয় দর্শক, আমাদের মানবতার চ্যানেলে এক ভাই এক হাজার টাকা পাঠাইছিল অসহায় মানুষদের সহযোগিতা করার জন্য। তা আমরা এই খালাকে পাঁচশো টাকা দিব। হ্যাঁ, তো ঠিক আছে, এই ভাইয়ের পাঁচশো টাকা আমরা এই খালার হাতে তুলে দেব। নেন খালা, পাঁচশো টাকা।
আমি পাইছি বাবা, আপনারা যদি দয়া করেন তাই আমি পাবো। মনটাই আমাকে দেয় না, জায়গা জায়গা আমারে দেয় না, আরেকজনের দেয়।
হ্যাঁ,
আমি মুখে দৌড়ে লইতারি না গেলে আর বাবা বাবা আমি যাইতে যাইতে হেরা চলে।
ঠিক আছে। তাই যে ভাই আপনার জন্য টাকা পাঠাইছেন এর জন্য একটু দোয়া করেন।
হ্যাঁ হ্যাঁ পাইয়া গেছে যা, হ্যাঁ খোঁজটা পাইবো।
হ্যাঁ,
হ্যাঁ কারা তো কি দিছে, হ্যাঁ এই খোঁজটা এই রাইতেই লাগবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা আসি, আসসালামু আলাইকুম।
মানুষ নিষ্পাপ পৃথিবীতে আসে, কাউকে দিও না দোষ পিতার দোষে। মানুষ নিষ্পাপ পৃথিবীতে আসে, কাউকে দিও না দোষ পিতার দোষে। মা বলেছেন মানুষ যদি হতে হয়, পাপকে ঘৃণা করো পাপীকে নয়। মানুষ নিষ্পাপ পৃথিবীতে আসে।